আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, গ্রাম বাংলার পেজ থেকে আপনারা যে যেই স্থান থেকে দেখতেছেন প্রত্যেককে জানাই স্বাগতম। দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে আসছি একটি ঐতিহাসিক গরুর হাটে। এখানে বকনা বাছুর, গরু, ষাঁড় বাছুর ইত্যাদি বিভিন্ন প্রকারের বিভিন্ন বয়সের গরু বাছুর পাওয়া যায়। এই হাটটি হচ্ছে শরীয়তপুর শরীয়তপুর জেলাধীন কাজীর হাট নামে নামকরণ করা হয়েছে। বিশেষ করে পদ্মা সেতুর গোড়ায়, পদ্মা সেতুর অঞ্চলে এই হাটটি, পদ্মা সেতু থেকে মাত্র চার পাঁচ কিলো। এই হাটে অসংখ্য গরু বাছুর পাওয়া যায়, তুলনামূলক অন্য স্থান থেকে কম দামে। দেখতে থাকুন আমাদের সাথে।
এটা দাম একশো পঁয়তাল্লিশ ভাই।
একশো পঁয়তাল্লিশ। কয় মন হইতে পারে এটা?
চার মিনিট।
চার মন। এমনি দাম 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 দর করে নিতে পারবে এই তো না?
হ্যাঁ হ্যাঁ, দাম কিনতে ভাই।
আচ্ছা, ক্রস এটা কত চান? হুম,
পাঁচচল্লিশ হাজার।
পাঁচচল্লিশ চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে। আচ্ছা, এইটা কি জাত?
এটা দেশি।
এটা কত চান? এটা
এটা চাই সাতত্রিশ।
সাতত্রিশ, দরদাম করে নিতে পারবে। দুটোটাই তো বেটা গরু। আচ্ছা,
এটা চাইছে একশো বিয়াল্লিশ।
একশো বিয়াল্লিশ। এমনি ছাড়বেন কত হইলে?
ও স্যার, কত হলে এটা পাওয়া যাবে না দাদা।
তাই না?
কিনা মাল, কিনা মাল দুই হাজার টাকার বুদ্ধি আছে।
আচ্ছা, আর এই কর্নারটা ভাই, এইটা চাওয়া কত?
ওটা হলো পঞ্চান্ন সাইজ।
পঞ্চান্ন, এক পঞ্চান্ন।
এক পঞ্চান্ন।
আচ্ছা,
লগে
পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি না? চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে।
দাম হইতেছে ভাই বাউন্ন।
বাউন্ন কয়। আচ্ছা, বাছুর এইটা বাষট্টি।
বাষট্টি।
আচ্ছা, এটা কি জাতের বাছুর? এটা কি জাতের বাছুর?
জার্সি।
জার্সি। ও, চাওয়া, দরদাম করে নিতে পারবে
একদম ষাট হাজার নিতে পারবো।
একদম ষাট।
কম হলে আর বেশি না।
আর এইটা চাচা
এটা ভাই এক লাখ দশও চাই, নিলে বিরানব্বই।
এক লাখ দশের চান, বিরানব্বই চাওয়া,
একশো পনেরো।
একশো পনেরো চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে না? চান কত ভাই? বড় ভাই, এটা দাম কত চাওয়া? না, দাম বলেন, এটা দাম কত আর কি হতে পারে? এক লাখ চাওয়া না, দরদাম করে নিতে পারবে। এটা কি কোরবানি উপলক্ষে তৈরি করছিলেন, এরপরে বিক্রি নাকি এমনিতেই? কোনটা? ও, কুষ্টিয়ার থেকে কেনা। ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
দর্শক, আপনারা দেখতে পেলেন এখানে বিপুল পরিমাণে গরু সরবরাহ হয়ে থাকে। আপনারা যদি এই স্থানটিতে কেউ, এই হাটটিতে কেউ আসতে চান তাহলে আসার সহজ ঠিকানা হচ্ছে পদ্মা সেতুর গোড়ায় এসে শরীয়তপুরে জাজিরা অঞ্চল প্রান্তে এসে এখান থেকে বিশ থেকে তিরিশ টাকা নিবে এই হাটে। বললে হবে যে কাজীর হাট, কাজীর হাট নামে পরিচিত বিশাল একটি বাজার হাট, এখানে চলে আসতে পারেন। তো দর্শক, আপনারা এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দোয়া এবং প্রত্যাশা রাখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।